আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কুমিল্লার নাঙ্গলকোটে আলিয়ারা গ্রামে মুদাসির সাহেবের চমৎকার ডুপ্লেক্স বাড়িটির আজকের চলমান কাজ আপনাদেরকে দেখাবো। যারা ছয় বেডরুমের ডুপ্লেক্স বাড়ি করতে চান তারা চাইলে আজকের এই বাড়ির ডিজাইনের অংশটি দেখে নিতে পারেন। এই বাড়িটিতে সামনে সাইডে চতুর্দিকে জায়গা রাখা আছে, অনেক সুন্দর একটি প্লট। এরকম সুন্দর পরিবেশে ঘর করাটা আসলে অনেকের পক্ষে সম্ভব হয় না জায়গার সংকটের কারণে। তো এই জায়গাতে আমরা প্রথমে জায়গা মেজারমেন্ট করি, পরবর্তীতে আমরা ডিজাইন করি। এই বাড়িটার একটা অন্যতম বিশেষত্ব হচ্ছে এখানে আলাদা নামাজের ঘর, সামনে ড্রয়িং স্পেস, ভিতরের রুমগুলো আলাদা, পর্দা মেনটেন করেই করা। তো আসলে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে পর্দা মানা খুবই জরুরি। এই জিনিসটা আসলে আমাদের বিল্ডিং ইউজের ক্ষেত্রে হয় না, সম্ভব হয়ে ওঠে না। তো অনেকেই সিঁড়ি সামনে রাখেন, চেষ্টা করবেন বাড়ির সিঁড়ি সামনে মিডলে না রেখে সাইডে কর্নারে ভিতরে রাখার জন্য। তো এই সিঁড়িটা ইউজ করা হয়েছে কর্নার সাইডে। তো এখানে আমরা এন্ট্রেন্স করার পরে এখানে বড় একটি হল রুম পাবো এবং ভিতরে চারটা আলাদা রুম আছে, তিনটা টয়লেট আছে, নামাজের ঘর আছে সিঁড়ির নিচের অংশটাতে। এবং প্রথমেই কিন্তু সামনের অংশটা বড় একটি হল রুম। তো এখানে হল রুমের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা করে রাখা আছে, অর্থাৎ এখানে পর্দা মেনটেন করে সম্পূর্ণ কাজটা করা হয়েছিল। দোতলায় গিয়ে এখানে হাফ ছাদ নেওয়া হয়েছে, অর্থাৎ অনেকেই খরচ কমানোর জন্য, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার বাজেটে অনেকেই কাজ কমপ্লিট করতে চান, তাদের ক্ষেত্রে পরামর্শ থাকবে আপনি নিচে পুরাটা ইউজ করে উপরে হাফ ছাদ ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার কস্টিংটা অনেকটা কমে আসবে, প্লাস আপনার চাহিদা মেনটেন হবে এবং বাড়িটাও দেখতে সামনের দিকে দোতলা ডুপ্লেক্স হবে এবং আপনি দুইটা ছাদ পাবেন। প্রথমে একটা হাফতলা ছাদ পাবেন, পরে আপনি দোতলা আরেকটি ছাদ পাবেন। তো এই বাড়িটা এইভাবেই সিস্টেম করে করা। অনেকেই চান সামনে খালি বা সামনের অংশটা দোতলা দেখা যাক এবং পিছনের অংশটা খালি থাকবে। তো কিভাবে আপনারা এই বাড়ির কাজটা এইভাবে করবেন সেই বিষয়ের জন্য আজকের এই ভিডিওটি করা। এবং কন্যা সিঁড়ি দিয়ে কিভাবে আপনি তিন বাজে সিঁড়িতেও আপনার স্বপ্ন পূরণ করতে পারেন সেই বিষয়টি দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তো আমরা যেই ভুলটি করি সেটা হচ্ছে আমরা বাজেট এবং চাহিদা এবং আমাদের অবস্থার উপর ডিপেন্ড না করে আমরা বাড়ির কাজ করে ফেলি। প্রথমে আপনি আপনার জায়গার আলোকে আপনি কত টাকা খরচ করবেন এবং আপনার কি কি চাহিদা আছে, চাহিদা মেনটেন হবে কি না, এই বিষয়টি ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে তারপরে কাজ করবেন। প্রিভিয়াস বাংলাদেশের সকল জায়গায় আমরা ড্রয়িং ডিজাইনে কাজ করে থাকি। চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের দিয়ে করাতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সকল বিষয় মাথায় রেখে আমরা সকল কাজগুলো ভালোভাবে করার চেষ্টা করে থাকি। তো এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।